সামনেবার রোজা পাবো কি পাবো না আল্লাহ জানি না।
অনেকদিন পর চলে আসলাম তোমাদের মাঝে। আর আজকে নাজাতে শেষ রোজা, আর ভাবলাম আজকে আমরা বাইরে ইফতার করব। আর প্রতিদিনই বাইরে ইফতার করে ভাবলাম আজকে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করা যাক। অ্যান্ড ফাইনালি আরেকজন চলে আসলো গাড়ি নিয়ে, আর আমরা এখনই রওনা দিয়ে দেবো। আর এখানে আমরা ডিসকভারি গাড়ি নিয়ে রওনা দিয়ে দিলাম। আমার সাথে আছে রনি, আর এই গাড়িতে আছে আকাশ, সজীব অ্যান্ড বাদন। অ্যান্ড আমরা যেতে যেতে কি দেখলাম এটা, ও মাই গড, রমজান মাস দেখা যাবে না, সরি। অ্যান্ড এই ভিডিওটা করছিল বাদন। যাই হোক, এখানে আমরা বাজারে চলে আসছি। আর বাজারে আসার পর এখানে আমরা কিছু চড়ি কলা কিনলাম। মানুষ পাঁচটা হলেও আমরা অনেকগুলো কিনছি আর কি। আর এখানে কলা কেনার পর আমরা এখানে আপেল কিনবো, কমলা কিনবো, তরমুজ কিনবো, আরও অনেক কিছুই কিনবো, ফল ফুল। ইফতার যদি ফল ফুল না দিয়ে করি তাহলে কেমন হয়, সেজন্য আগে তরমুজটা কিনে নিলাম। আশা করি লাল হবে। আর এখানে মামা তরমুজটা কেটে দেবে না, বলছে কোনো কেটে দেবো না, কোনো গ্যারান্টি নেই, যেহেতু আজকে শেষ রোজা আর কোনো দোকানে তরমুজ ছিল না সেজন্য। আর এখানে আমরা বুন্দা নিলাম, পেঁয়াজি নিলাম, ছোলা নিলাম। আর আমাদের সাথে অনেকজন আছে হচ্ছে ভিডিও করছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের মামা সব কিছু তুলে অ্যান্ড রনি খেজুর তুলছে। আর এখানে আমরা সব কিছু বাজার করা হয়ে গেলে আমরা চলে যাব বালুরঘাটে আর কি, নদীর পাশে যে একটা নিরিবিলি পরিবেশে আর কি ইফতার করার চেষ্টা করব। অ্যান্ড ফাইনালি আমরা চলে আসলাম সেখানে। আর এখানে দেখতে পাচ্ছ আমরা নেমে পড়লাম। এখানে আমি, রনি অ্যান্ড সজীব নেমে পড়লাম। আর বাঁধন ভিডিও করছে, তার সাথে আসছে আকাশ আর কি। যেখানে বসবো আমরা একটা জায়গা সিলেক্ট করেছি, জায়গাটা হচ্ছে নৌকার উপরে বসবো আর কি। দেখা যাক আজকে আমরা ইফতার কেমন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে নদীর ধারে প্রথমে ইফতার করছি, আর তাছাড়া বিভিন্ন জায়গায় ইফতার করছি বিভিন্ন অঞ্চলে।
ওই সজীব এটা হাত দিয়ে ধরো, রনি হাত দিয়ে ধরো, কিছু কর।
অ্যান্ড আমরা নদীর পাশে ইফতার করার একটা মজাটাই আলাদা আর কি বলবো। নিবু নিবু বাতাস আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমরা পাঁচজন আছি। আর যে ভিডিও করছে সে হচ্ছে বাদন, সে খুব কম আছে। তারপর আজকে আমরা দ্রুত করবো, যেহেতু টাইম না, এখানে সব কিছু বিনায় নেব। এখানে রনি ফল ফুল কাটছে, পানি আছে, স্যালাইন আছে, শরবত আছে, এগুলো তো তোমাদের বলাই হয়নি।
আচ্ছা, এই দুই বোতলে পানি কি এক জায়গায় হবে না?
দাও আমার কাছে দাও।
এখানে দেখতে পাচ্ছ আবার বেগুনি কিনেছি, আলুর চপ কিনছি, শসা, লেবু অনেকগুলো আছে আর কি।
অন্তর, এই দুই বোতলে পানি এক জায়গায় হবে না? তাহলে পানি কমা দি। পানি স্যালাইন, এ বোতলে খালি পানি দাও, ওইটি স্যালাইন দাও, পানি পরে স্যালাইন দাও।
খাইয়ে শেষ করতে পারবো না, এত ফল ফুল কিনছি। আর দেখা যাক। আর ইতিমধ্যে আমরা দেখলাম যে আকাশে চাঁদ উঠে গেছে।
তোমাকে দেখাচ্ছি না, অন্তরে দেখাচ্ছি।
ঈদ মোবারক সবাইকে। আর অনেক দেশে ঈদ হয়ে গেছে।
অন্তরের করা চয়েস করা ভিডিও তরমুজ দেখা যাক।
দেখা যাক তরমুজটা কেমন হবে। আর আশা করি সাদা হবে, বোঝা যাচ্ছে সাদা হবে। অ্যান্ড অনেক চেষ্টার পর, ও মাই গড।
এই যে না, বাইরে ঠিক যত সাদা মনে ছিল অত সাদা না। কাইটে নিয়ে আসো না একটু।
এই শশা করা কাটতে হবে অন্তর, ওই তোর এটিতে কাটে, সমস্যা নাই, ওইটাতে কাটে, ভালো জিনিস এটা।
ভালো করে ধো অন্তর রেডি।
নাহলে কামড়া কামড়া ফেলতো।
মুখ দি ছিঁড়ে দিয়ে এডি করতে হয় না, ভালো ফানি মোমেন্ট।
এই যে ও রোজা নাই, মুখ দিয়ে ছিড়বে না তা কি দিয়ে ছিড়বে?
দেখতে পাচ্ছ আমাদের ইফতার আয়োজন সব কিছু পরিপাটি করে গুছিয়ে ফেলেছি। আর আজান দিলে আমরা ইফতার করব অ্যান্ড আজানে অপেক্ষা করব। আর আমরা এখানে একটু দোয়া করতে হবে। আর এখানে আমাদের শরবত হয়ে গেছে, স্যালাইনের শরবত, ট্যাঙ্গের শরবত। আর ওখানে আকাশ হচ্ছে শশা কাটছে।
সজি হলে
সব কিছু মিলে আমাদের পরিবারটি গুছিয়ে নিয়েছি।
সজি পানির বোতলটা সোজা কর,
অ্যান্ড মুড়ি আছে সাথে, তোমাদের তো বলা হয়নি মুড়ি কিনছিলাম।
ভাল লাগুক।
আরও অনেক কিছু ওই সাইডে আছে আকাশের পিছনে। আর এখানে তরমুজ কিনেছি, এক নজরে তোমাদের দেখায়। কলা আছে,
সাথে আছে কলা,
আরও আছে পেয়ারা, চপ, আলুর চপ, আপেল, কমলা, খেজুর, মানে বলে শেষ করতে পারবো না এত কিছু কিনছি।
পেয়ারা চপ, কমলা, খেজুর বলা হয়নি, আরও আছে তার সাথে আছে
অ্যান্ড আছে মজো,
আরও আছে মজো, আপনারা দেখতে পাচ্ছেন মজো।
আর ঠান্ডা পানি তো আছে। দেখতে পাচ্ছ অনেকগুলো ইফতার। আর যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও।
মুড়ির কথা তো বললামই।
আমাদের লবণ বাবা চলে আসছে অ্যান্ড লবণ
হ্যাঁ, আরেকবার আরেকবার।
পরে দে না।
ছিটাই দিচ্ছে।
সামনেবার রোজা পাবো কি পাবো না আল্লাহ জানি না।
আপাতত দোয়া হচ্ছে, আপনারা মোনাজাতগুলো শুনুন কি বলছে সে।
বেহেট মোনাজাতের সময় হাসে।
খারাপ কাজ করেছে আল্লাহ, সুতরাং ক্ষমা তুমি ছাড়া আর কেউ করতে
আসলে তিন চারটা বন্ধু যদি একসাথে থাকি তাহলে একটু দুষ্টুমি হয়। ভিডিওর মাঝখানে হয়তো কিছু দুষ্টুমি কথা বলেছে, কেউ কাউকে বলছে তুই রোজা নাই, তুই রোজা নাই, কিন্তু এখানে সবাই রোজা ছিল। অ্যান্ড আজান দিয়ে দিয়েছে, সবাই ইফতার করতে ব্যস্ত। সো ভিডিওটা বেশি আর বাড়াবো না, এখানে শেষ করে দেবো।
সব খা।
তোমরা ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। চো বাই বাই, টাটা।
শান্তি।
খাইছি।